এই প্রচণ্ড গরমে ভারী জলখাবার অনেকেরই নাপসন্দ। স্কুল, কলেজ বা অফিসে বেরোনোর আগে এমন কিছু খাওয়া যেতেই পারে যা পেট ঠান্ডা রাখবে, অথচ শরীরে দেবে ভরপুর এনার্জি ও স্ফূর্তি। নমস্কার, অ্যাপেটাইটের আরেকটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। আজ শেয়ার করছি ঠান্ডা ঠান্ডা সুস্বাদু হেলদি দু ধরনের স্মুদির রেসিপি। প্রথমেই বানাবো banana milk smoothie. Banana milk smoothie বানাবার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি তিনটে কলা। আপনি সিঙ্গাপুরি বা বর্তমান যে কোনো ধরনের কলা দিয়েই কিন্তু এই স্মুদি বানাতে পারেন। আর বানানোও তো খুব সহজ, ঝটপট তৈরি হয়ে যায়। বাইরে বেরোবার আগে এরকম ঠান্ডা ঠান্ডা স্মুদি খেতে কিন্তু বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে। দুটো কলাকে ছুলে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কুচিয়ে নেওয়া কলার টুকরোগুলো এবারে একটি ব্লেন্ডিং জারে নিয়ে দিয়ে দিলাম ছাড়িয়ে নিয়ে দুটো এলাচের দানা, আর দিয়ে দেব আট থেকে দশটা গোটা কাজু, সঙ্গে প্রায় দু চামচের মতো মালাই। পরে জাল দেওয়া দুধের সরটা আমি তুলে এভাবে মালাইটা তৈরি করেছি। চিনির বদলে দিয়ে দিলাম এক চামচ মধু আর ফ্লেভারের জন্য প্রায় হাফ চামচ ভ্যানিলা এসেন্স, সঙ্গে ঠান্ডা ঠান্ডা এক কাপ দুধ আর কয়েক টুকরো বরফ। ব্যাস, এই দিয়ে ব্লেন্ডিং জারে একটু ঘুরিয়ে নিলেই তৈরি আমাদের দারুণ সুস্বাদু ঠান্ডা ঠান্ডা বানানা মিল্ক স্মুদি। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম আর ফাইবার, যা আমাদের এনার্জি বুস্ট করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। আর যেহেতু কলা রিলেটিভলি কম ক্যালোরিযুক্ত হওয়াতে ওয়েট ম্যানেজমেন্টেও সাহায্য করে। তাই যারা অনেকে ওয়েট লস জার্নিতে আছেন বা ডায়েটে আছেন তাদের জন্য কিন্তু পুষ্টিবর্ধক এই স্মুদি। ওপর থেকে অল্প কিছুটা আমন্ড বাদামের কুচি সাজিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিন। এরপরে আমরা তৈরি করে নেব চকলেট স্মুদি। বাচ্চাদের তো ভীষণ পছন্দের বটেই, বড়রাও যারা চকলেট পছন্দ করেন তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে এই স্মুদিটি। ফ্রিজ খুলে দেখলেন বাচ্চাদের জন্য কেনা অনেক চকলেট ফ্রিজে রয়ে গেছে, বা রিসেন্টলি বাচ্চাদের বার্থডে পার্টি গেছে, বাড়িতে অনেক চকলেট রয়েছে, তখন এভাবে কিন্তু সহজে চকলেট স্মুদি বানিয়ে নিতে পারেন। তবে আজকে আমি কিটক্যাট দিয়ে এই স্মুদিটা বানাবো। খুব সহজ, কিছুই না। একটি ব্লেন্ডিং জারে বেশ কিছুটা কিটক্যাট চকলেট ভেঙে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু চামচ মিল্ক পাউডার, আর দেব বেশ কিছুটা চকলেট সিরাপ। থাকলে দেবেন, না থাকলে অ্যাভয়েডও করতে পারেন। তার পরিবর্তে এক চামচের মতো চকলেট পাউডার বা কোকো পাউডার ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো বরফ, সঙ্গে ঠান্ডা জাল দেওয়া এক কাপ দুধ। ব্যাস, এবার ব্লেন্ড করে নিলেই হলো। আলাদা করে কোনো রকম চিনি বা মিষ্টির ব্যবহার করার প্রয়োজন নেই, যেহেতু চকলেট বা চকলেট সিরাপে যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে। পরিবেশনের আগে সার্ভিং গ্লাসে অল্প কিছুটা চকলেট সিরাপ দিয়ে মাখিয়ে নিলাম। এবারে ঠান্ডা ঠান্ডা সুস্বাদু চকলেট স্মুদি গ্লাসে ঢেলে নিয়ে ওপর থেকে আরও কিছুটা চকলেট সিরাপ ছড়িয়ে পরিবেশন করলেই হলো। বাচ্চা বা বড় সবারই কিন্তু এ ধরনের স্মুদি ভীষণই ভালো লাগবে। তাহলে এবার গরমে অতি অবশ্যই বানিয়ে ফেলতে হবে দারুণ সুস্বাদু ঠান্ডা ঠান্ডা দু ধরনের স্মুদি। আজকের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করবেন। চ্যানেলটি যারা নতুন ভিউ করছেন, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে আজ এ পর্যন্তই।